মহিলারা কোনো ছাড় চান না, বরং সমান সুবিধা দাবি করেন। আরজিকর কাণ্ডের শুনানিতে মঙ্গলবার এই পর্যবেক্ষণে জানালো Supreme Court. আর সেই কারণেই রাতে মহিলাদের কাজ নিয়ে রাজ্যের বিজ্ঞপ্তি পরিবর্তন করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি dy Chandrachur. এই নির্দেশিকা শোনার পরেই প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, এটা কিভাবে সম্ভব? তিনি জানান, মহিলারা কোনো ছাড় দাবি করেন না, বরং তারা চান সমান সুযোগ। মহিলার চিকিৎসকরা সব পরিস্থিতিতে কাজ করতে আগ্রহী থাকেন এবং তাদের সব পরিস্থিতিতেই কাজ করা উচিত। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অবিলম্বে সংশোধন করতে হবে। তারা কোনোভাবেই বলতে পারেন না একজন মহিলা বারো ঘন্টার বেশি কাজ করবেন না, এমনকি রাতেও কাজ করতে পারবেন না। সেনাকর্মী সহ অনেক মহিলাই রাতে কাজ করেন। শুনানিতে তিনি আরও জানান, একজন পুরুষ যদি রাতে কাজ করতে পারে তাহলে একজন মহিলাও রাতে কাজ করতে পারেন। পুরুষ এবং মহিলার মধ্যে কোনো বিভেদ নেই। রাতে মহিলাদের কাজ করার ক্ষেত্রে বিধিনিষেধ জারি করেছিল রাজ্য সরকার। নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল, মহিলাদের ক্ষেত্রে নাইট শিফট কম রাখার চেষ্টা করা হবে। সম্ভব হলে মহিলাদের নাইট ডিউটি করতে দেওয়া হবে না। যদিও মঙ্গলবারের শুনানিতে রাজ্যের এই নির্দেশিকার কড়া সমালোচনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy Chandrachur.